কি কইতাম আফা, আপনার ভাই তো যে মানে লাখ টাকার নিচে ছাগলই দাম করে না, আর গরু সেইটা তো 5-10 লাখ টাকার নিচে হবেই না, হবেই না। কি বলবো বলেন, 5-10 লাখ টাকা।
তাহলে তো দেখতেছি ভাবি অনেক দামি।
খালি মানে দামি জিনিস খুঁজবো, দামি জিনিস, কম দামি জিনিস আর পছন্দই না, পছন্দই না। কি কইতাম কন।
সেভাবে যে ঠেলাই ঘুম ধরছে।
হ্যাঁ, মানে আমরাও দিতেছি 5-10 লাখে, মানে আমরা দিতেছি যে তো আল্লাহর সন্তুষ্ট করার লিগে, তাই না? এটা তো মানুষের দেখানোর লিগে না কুরবানি, তাই না ভাবি? কি কন? হ্যাঁ হ্যাঁ ভাবি ঠিকই কইছেন, এটা তো আল্লাহর সন্তুষ্ট করার জন্য দিতেছি, মানুষের কি আর দেখানোর লিগে দি। কারণ ভাবি একটা ফোন আইছে, আমি একটু কথা কইলি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কুরবানি কুরবানি দিতেছি, এই যে না এবার একটু সমস্যা তো, এর লিগে দিতাম না কুরবানি। হ্যাঁ হ্যাঁ, না কেউ রে ফাঁডায় না, দিতাম না কেউ রে কুরবানি দিতাম না এবার। হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যা আছে, এর লিগে দিতাম না। হুম, আচ্ছা রাহি, আমার একটু কাম আছে। কি ব্যাপার ভাবি, আপনি না বললেন 10 লাখ টাকার কুরবানি দিবেন, তো এখন মানে কারে কইলেন কুরবানি দিবেন না, বিষয়টা কি? কি কইতাম আফা, ওই যে আমার ননদ, তারপরে আমার বোন একখান আছে গরিব, তারপরে এই যে আমার একটা ননদ আছে, হেরি ফোন দিয়া পাগল করে ফেলাইতেছে আজকে কয়টা দিন থেকে, কুরবানি দিব নাকি কুরবানি দিব। আপনি কন এত দামের মাংস এটি কি এরকম দেওয়ান যায়? হ্যাঁ, সবাই কি দেওয়ান যায়? এটাই আপনি কন দেখি। হ্যাঁ, সবাই দিন যায়, আশেপাশে কত মানুষ আছে, এগো দিন লাগে না, হে দূরের ভিত্তে কেন দিয়ে পাঠাইবো? আপনি কন, কন আপনি। হুম হুম, দাঁড়ান আরেকখান ফোন আইছে, আমি এখন কথা কইলি। হ্যালো, হ্যাঁ কা, হ্যাঁ কুরবানি দিতেছ? হ্যাঁ বাইরে তোর লিগে আমার কয় লাখ টাকা দিয়া? 5 লাখ? ওরে বাইরে তার লিগে আমি যে কান্দি, সারাদিন কান্দি, মান্ডা খালি চাই তরে দেখুম, মান্ডা কইতাছে আমি এখনই আয়া পড়ি। না না এখন না, এখন আইতাম না। হক আমরা কুরবানি দিতাছি, তারা ফুরিস বেড়াইতে। হ্যাঁ হ্যাঁ, তোর লিগে মাংস ফাটাই দিম না, চিন্তা করিস না, চিন্তাই করিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লিগে ফাটাই দিস, নাহলে কালকে আমি আয়া ফোরম নে, ঠিক আছে? নাহলে আমার রাইখা দিস, আমি আয়া তারপরে এডি লয়ে যাবো, রাইখা দিস কিন্তু। ঠিক আছে, আইসা। হয় যে হ্যাঁ, ওই যে ভরা ফাতো ফোন দিয়ে পাগল করে হালাইতেছে, কুরবানি দিব নাকি, কুরবানি দিব নাকি। ঠিকই কইসা, কইসা ছোট খাটো একটা। হ্যাঁ, যে আমি ওইরকমই কইছি যে আচ্ছা তুই
ফহিন্নি সাফাবাজ শয়তান মহিলা, তার কি কোরবানি জীবনে হবে? হ্যাঁ, ফালতু বেডি ফালতু।
আচ্ছা ভাবি, জায়গা খাহেন আপনার কোরবানি লইয়া 10 লাখ 20 লাখ।